আরে খইয়ের তো একবারে চাঁদির মতো কালার গো। হ্যাঁ, মেলা দিন খই খাইনি গো। প্রত্যেক বছর আমাদের ভাবতায় উতরানি মেলা হয়, বছরের একটা দিনই তো মেলা, চারটে খই জানজুত করে খেয়ে নি। হ্যালো, কে মারফত? এ আমি বাজারে আছি রে। হ্যাঁ হ্যাঁ, তুই জলদি আয়, জলদি আয়।
এই থামো, খয়ের পয়সাগুলো কে দিবে? তখন থেকে আমার খয়গুনা খেয়েছো তুমি।
আরে আশ্চর্য ব্যাপার, আমি কি পালিয়ে যাচ্ছি? আমি তো এই এলাকারই। লিখে রাখো, লিখে রাখো, যা খেলাম লিখে রাখো।
আরে আশ্চর্য ব্যাপার তো, আমরা এসেছি জিয়াগঞ্জ থেকে, কখনো আছি কখনো নাই, আর তুমি বলছো খাতায় লিখে রাখতে।
আরে বাবা, লেখালেখি জিনিসটা কি খারাপ? লেখালেখি আমাদের বড় বড় কবিরা করে গিয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নবীনচন্দ্র, কবিনচন্দ্র সব লেখালেখি করে গিয়েছে।
অত লিখালিখি বুঝিনি, পয়সা ফেলো তুই খয়লি যাবা।
কি বলে রে, ক টাকা দাম তোমার খয়ের?
কুড়ি টাকা।
কুড়ি টাকা? দেখি তোরে, কুড়ি টাকার নোটগুলো গেল কোথায়? একখানো কুড়ি টাকার নোট নাই। এলাও ধরো,
আরে ভাই পাঁচশো টাকা খুচরো নাই তো।
ও রেখে দাও। আর শোনো, ওই আমি রাত্রে এসে আমার কবিতা বয়ানের জন্য পাঁচ কেজি মতো খই নিয়ে যাবো। তুমি চিকন চিকন থেকে সোনালি কালারের ভুট্টের খই চারটে যত্ন করে রেখে দিও।
হ্যাঁ ভাই রেডি করে দেবো আমি।
আর অর্ডারের জন্য আরো টাকা লাগবে নাকি?
আরে না না ভাই লাগবে না।
আচ্ছা তাহলে তুমি চিকন করে রেডি করে রেখো।
ঠিক আছে ভাই।
ওই ওই এলপি লরিগুলো কত করে?
দুশো করে গো।
দুশো? অত ফাইন্যান্সে নিতে হবে গো, যা দাম বলছেন। এই হাতি গাড়িগুলা কত করে গো?
এটা দুশো কুড়ি টাকা দাম আছে, এটা সাড়ে তিনশো টাকা, এটা আড়াইশো টাকা, চারশো টাকা।
আরে বাবারে, এমন ভাবে গাড়ির দাম বলছো মনে হচ্ছে আর কদিন পরে বাচ্চাদেরকে কিস্তিতে গাড়ি নিতে হবে, এত দাম বলে। এ যে গাড়ির একটা চাকাতেও তো টিউ নাই গো।
গাড়ি আপনার লেগে নিচ্ছেন না আপনার বাচ্চার লেগে?
আমার বাচ্চার জন্য।
অত দাম দর কিসের, একটা লি চল যান।
আরে আশ্চর্য ব্যাপার তো, একটা বাচ্চা ছেলের জন্য নিলেও তো সে চালাবে, তা দেখে শুনে নিতে হবে না? লাও লাও অল্প করে লাও, তিনশো টাকা লাও, মেলা গরম লাগছে গো। এই লাও পাঁচশো টাকা রাখো।
পাঁচশো টাকা খুচরো তো নাই আমার কাছে।
তাহলে রাত্রে এসে নিবো, আমি এখানে থাকছি।
আরে ভাই আমি রাত্রে থাকবো না, টাকাটা দিয়ে যাও।
এ চাঁদা দে, হ্যালো চাঁদা দে, চাঁদা দে। এ দোকানে চাঁদা দাও।
একটা পান সাজাও তো।
এ এ, তুই এখানে বসা পারমিশন কে দেবে রে?
কেন এখানে বসতে গেলে আবার পারমিশন লাগে নাকি? ওরা যেভাবে বসেছে আমিও সেভাবে বসেছি।
হবে তুই জানিস নি এখানে বসতে গেলে ফর্ম কাটতে হবে, চাঁদা দিতে হবে?
আগে গোটা বাজারের কাছে চাঁদা তুলো, তারপরে আমার দোকানে আসবা।
চাঁদা দিবি না এখান থেকে উঠে যাবে।
আমি চাঁদা দিতে পারবো না, যা পারবা করলেও গা।
আবার চাঁদা দিবি না মানে? ওই ওই তুই
আরে তুই কার গায়ে হাত দিচ্ছিস রে? চিনিস শালো আমাকে তুই?
আরে এতগুলা লোক থাকতে বাজারে মারামারি হয় কি করে গো? আরে ছাড়ো, আরে আশ্চর্য ব্যাপার, ছাড়ো। আরে এরকম মারামারি করে কেউ?
তা মারবে না ওকে, বাজারে বসে চাঁদা দিচ্ছে না।
আরে কি আবল তাবল কথা বলছো? আজকে মেলার দিন, সবাই বাজার হাট বসাবে মিলেমিশে, এটা আবার কিসের চাঁদা?
আরে ভাই, এই মেলাতে বসতে গেলে চাঁদা দিতে হয়।
আচ্ছা, তোমরা কবে থেকে এইসব ক্লাবের সদস্য আছো? আর তোমাদেরকে কমিটিতে ঢোকাইলই বাকে? আরে ভাই, তোমাদের আগে আমরা কমিটিতে ছিলাম এই ক্লাবে। আমরা তো কোনোদিন এই বাজারে যারা বসে তাদের চাঁদা চাইনি। আজকে যারা এই এলাকার আশেপাশে থেকে এসে দোকান বসাচ্ছে, রেস্টুরেন্ট বসাচ্ছে, তাদের কাছে তোমরা চাঁদা চাইছো না। আর দূর দূরান্ত থেকে বিদেশ থেকে গরিব মানুষ এখানে এসে মেলাতে একটু ব্যবসা বিজনেস তারা করছে, তাদের কাছে তোমরা চাঁদা চাইছো। এই হচ্ছে তোমাদের মানসিকতা।
তাই তো গো ভাই, লোকের সাথে চাঁদাগুলো তোলা আমাদের ভুলই হয়ে গেছে। তা ঠিক আছে, আমরা সবাই চাঁদা ফেরত দিয়ে দেবো। এ বাবু চরে, যে চাঁদা তোলা হয়েছে সবাইকে ফেরত দিয়ে দেবো।
পেয়ারে দোস্ত, এই হচ্ছে আমাদের বর্তমান গ্রামগঞ্জের মেলার পরিস্থিতি। এভাবে ওকে খাবল মেরে খাবো, ওভাবে একে খাবল মেরে খাবো। আবার তো কিছু শ্রেণীর লোক ভাবে যে একদিনেই বড় লোক হব, এই হচ্ছে সুযোগ, যা পারিস তালিবালি করে হোক লুটে লে। এই ধারণাটা আমাদের দূর করতে হবে। যাই হোক, স্রষ্টা আমাদেরকে এসব থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।